হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সিইউ অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো এবং তোমরা এডুকেশন যারা অনার্স রেখেছো তাদের ডিএসসিসি সিক্সে যে সিলেবাস রয়েছে সেটা হচ্ছে হিস্ট্রি অফ এডুকেশন। এবার এই পার্টটা থেকে তোমরা কি কি বিষয়গুলো পড়বে সেই নিয়ে কিন্তু আমি আজকের এই ক্লাসটিতে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে আমাদের ক্লাস জয়েন করতে চাইলে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে সেটা হচ্ছে মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ পুরো চারটা পেপারের যাবতীয় নোটস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো আলোচনা করছি আজকে বিষয়টা কি রয়েছে। ইউনিট ওয়ান রয়েছে education in India during ancient and medieval period, অর্থাৎ এখানে আমাদের ভারতের শিক্ষা ব্যবস্থা পড়বে প্রাচীন যুগে এবং মধ্যযুগে। ওকে, এখানে রয়েছে salient features of Vedic education, এখানে বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা তার বৈশিষ্ট্যগুলো। Then salient features of Brahmanic education, অর্থাৎ ব্রাহ্মণ্য যুগের শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো। Then salient features of Buddhistic education, অর্থাৎ বৌদ্ধ যুগের যে শিক্ষা ব্যবস্থা তার বৈশিষ্ট্যগুলো। অ্যান্ড রয়েছে salient features of Islamic education, অর্থাৎ ইসলামী যুগের যে শিক্ষা ব্যবস্থা সেই সম্পর্কেও আমরা জানবো এবং পড়বো। দেন রয়েছে unit number two. Unit number টুতে আমরা পড়বো education in India before independence. Okay, ভারতের স্বাধীনতার আগে যে আমাদের যে শিক্ষা ব্যবস্থা সেই শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আমরা পড়বো। ওকে, যেমন রয়েছে শ্রীরামপুর ত্রয়ী, মানে এখানে রয়েছে শ্রীরামপুর ত্রয়ী সম্পর্কে পড়বো and their contribution in the field of education এবং তাদের অবদান। শ্রীরামপুর মানে শ্রীরামপুর ত্রয়ী বলতে গেলে মার্শম্যান, এখানে উইলিয়াম ওয়ার্ড, উইলিয়াম তোমার হচ্ছে এদের ব্যাপারে কিন্তু তোমরা পড়বা, হুম, উইলিয়াম কেরির ব্যাপারে। দেন চার্টার অ্যাক্ট, ওরিয়েন্টাল তোমার হচ্ছে অক্সিডেন্টাল কন্ট্রোভার্সি মানে প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক, মেকলে মিনিট অ্যান্ড হচ্ছে Bentinck resolution, then Adams report, উডের despatch, কার্জনের policy, Lord কার্জনের বেসিক এডুকেশন মানে বুনিয়াদী শিক্ষা, then commission, Hunter and Sadler commission সম্পর্কে জানবে এবং পড়বে। Then unit number three, unit number থ্রিতে তোমাদের রয়েছে education in India after independence, মানে ভারতের স্বাধীনতার পরবর্তীকালে যে আমাদের শিক্ষা ব্যবস্থা রয়েছে সেই শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আমরা জানবো। এখানে রয়েছে Radhakrishnan commission objectives rural university, okay, then Mudaliar commission objectives and হচ্ছে structure, then Kothari commission objectives structure and হচ্ছে curriculum of primary and secondary education, then N E P new education policy only highlights nineteen eighty six এর, নাইনটিন নাইনটি টু এর এবং টু থাউজেন্ড টোয়েন্টি এর এডুকেশনাল পলিসিগুলো সম্পর্কেও আমরা পড়বো। তো এত কিছু সম্পর্কে তোমাদের সম্পূর্ণ নোটস পত্র যাবতীয় যা কিছু আছে সম্পূর্ণ কিছু আমরা প্রোভাইড করব তো স্টুডেন্টস, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবা, তারা শুধুমাত্র নিরানব্বই টাকার বিনিময়ে আমাদের ক্লাস জয়েন করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.